আগামীকাল শ্রীলঙ্কার মুখোমুখি হবে বাংলাদেশ দল। 3 ম্যাচ ওয়ানডে সিরিজের প্রথমটিতে শনিবার শ্রীলঙ্কার মুখোমুখি হবে বাংলাদেশ। ডাম্বুলায় ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় বিকেল 3টায়। শ্রীলঙ্কার বিপক্ষে রেকর্ড বুক ভালো না হলেও টেস্ট সিরিজ ড্র করে অনেকটা আত্মবিশ্বাসী বাংলাদেশ শিবির। দলের শক্তি বাড়াতে ইতিমধ্যেই দলে যোগ দিয়েছেন মেহেদী হাসান মিরাজ। নিজেদের সেরাটা দিতে পারলে জয় পাওয়া সম্ভব বলে মনে করেন টাইগার অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা। এখন পর্যন্ত 38 বার একে অপরের মুখোমুখি হয়েছে। এর মধ্যে বাংলাদেশ 4টি ম্যাচে জয় পেয়েছে আর শ্রীলঙ্কা 33টিতে, একটি ম্যাচ ড্র হয়েছে। এবার এগিয়ে যাওয়ার পালা টাইগারদের। ছন্দে ফিরেছেন সৌম্য সরকার। ওয়ানডেতে রানে আছেন ইমরুল কায়েস। কাকে বেছে নেবে বাংলাদেশ? সাব্বির রহমান, মোসাদ্দেক হোসেন, মাহমুদুল্লাহ তিনজনের কাকেই বা বাদ দিবেন? এমন আরও অনেক কঠিন সিদ্ধান্ত নিতে হবে অতিথিদের। নিউজিল্যান্ডের বিপক্ষে প্রথম ম্যাচের পর আর ওয়ানডে খেলা হয়নি, সে সময়ে ছন্দে ফিরে পাওয়ার লড়াইয়ে থাকা সৌম্য সরকার। টি-20 সিরিজে মিলে রানে ফেরার ইঙ্গিত। নিউজিল্যান্ডের ভারত ও শ্রীলঙ্কার টেস্ট সিরিজেও হেসেছে তার ব্যাট। কলম্বোয় একমাত্র প্রস্তুতি ম্যাচেও খেলেছেন 47 রানের একটি ঝড়ো ইনিংস। তামিম ইকবালের সঙ্গে ইনিংস উদ্বোধন করবেন কে সেটা অনেকের কাছেই সৌম্য সরকার হলেও দলের সিদ্ধান্ত এখনও চূড়ান্ত হয়নি। নিউজিল্যান্ডের ওয়ানডে সিরিজের একটি অর্ধশতক পাওয়া ইমরুল প্রস্তুতি ম্যাচে আউট হয়েছেন 0 রানে। শ্রীলঙ্কায় কলম্বো টেস্টের দ্বিতীয় ইনিংসেও ফিরেছিলেন প্রথম বলে। তবে ওয়ানডেতে যে ছন্দে আছেন তাতে জায়গার দাবি করতেই পারেন। প্রস্তুতি ম্যাচে অর্ধশতক পাওয়া তিন ব্যাটসম্যান সাব্বির, মাহমুদুল্লাহ ও মোসাদ্দেক যে কোনো দুজনকে বেছে নিতে হবে বাংলাদেশ দলকে। সাব্বির মোসাদ্দেক আছেন দারুণ ছন্দে। নিজেকে ফিরে পাওয়ার সংগ্রাম চালিয়ে যাওয়া মাহমুদুল্লাহ রিয়াদ ব্যাটে ছন্দে ফিরেছেন। তামিম, সাকিব আল হাসান, মুশফিকুর রহিম একাদশের জায়গা পাওয়া নিয়ে তেমন কোনো সন্দেহ বা প্রশ্ন নেই। নিউজিল্যান্ডের চোট পেয়ে শেষ দুই ওয়ানডে খেলেননি মুশফিক। তিনি ফেরায় বাদ পড়তে পারেন অনেকের মতে এই মুহূর্তে দেশের সেরা উইকেট রক্ষক নুরুল হাসান। কলম্বো টেস্টের পর কিপিং গ্লাভস হাতে নেননি মুশফিক। শ্রীলঙ্কায় আসার পর থেকে কিপিং অনুশীলন করছেন হাসান। প্রস্তুতি ম্যাচে উইকেটের পেছনে ছিলেন তিনি। অনেক দিন ধরে অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা সহ তিন পেসার খেলছে বাংলাদেশ দলে। মোস্তাফিজুর রহমানের খেলা নিয়ে কোনো সংশয় নেই। তাসকিন আহমেদ, রুবেল হোসেন ও শুভাশিস রায়ের মধ্যে একজনকে বেছে নেবে নির্বাচকরা। সাকিবের সঙ্গে একজন স্পিনার খেলা নিশ্চিত, খেলতে পারেন দুজনও। অভিষেক হতে পারে স্পিনার সানজামুল ইসলামের। 2011 সালের পর প্রথম ওয়ানডে খেলতে পারেন শুভাগত। হঠাৎ দলে আসা মেহেদী হাসান মিরাজকেও দেখা যেতে পারে একাদশে। তিনজনের যে কোনো দুজনকে বেছে নিতে হবে বাংলাদেশকে। বাংলাদেশ দলের ম্যানেজার খালেদ মাহমুদ জানান, যে কোনো পরিস্থিতির জন্য তারা প্রস্তুত আছে। যদি স্পিন কন্ডিশন হয় তাহলে সেই ক্ষেত্রে বেশি স্পিনার নেওয়া হবে।
উইকেট যদি পেসার সহায়ক হয়ে থাকে তাহলে বেশি পেসার খেলতে হবে। চারজন স্পিনার আছে আমাদের, পেসার আছে পাঁচজন, এটা ভালো একটা দিক। আমরা সেরা একাদশই বেছে নিব। বৃহস্পতিবার ডাম্বুলায় পৌঁছে অনুশীলন করেনি বাংলাদেশ দল। জিম আর সাঁতারে কেটেছে তাদের বিকেল। রাতে ছিল অফিসিয়াল ডিনার। সবাই ছিলেন চনমনে মেজাজে। সতেজ তো অবশ্যই। আমরা বিশ্বাস করি ওয়ানডেতে আমরা ভালো ক্রিকেট খেলি। এর মধ্যে প্রাপ্তির খাতায় যোগ হয়েছে টেস্ট ম্যাচ জয়ও। ওয়ানডেতে আমরা দারুণভাবে শুরু করব, সেই বিশ্বাস আমাদের সবার আছে। ক্রিকেটারদের সম্পূর্ণ মনোযোগ এখন ওয়ানডে সিরিজের দিকে। শ্রীলঙ্কার প্রাণকেন্দ্রে নিজেদের উপস্থিতি জানান দিতে সিরিজ নিশ্চিত করতে চায় ডাম্বুলাতেই।